যে রেজাল্ট হয়েছে সেটা অবভিয়াসলি লাস্ট গত দশ বছরের মধ্যে এই কয়েকটি ইয়ারকে বাদ দিলে, দু হাজার কুড়ি, একুশ, বাইশ এই তিনটে কোভিড পিরিয়ডকে বাদ দিলে এবারের রেজাল্ট কিন্তু সব থেকে ভালো রেজাল্ট। আপনাদের যে রেজাল্ট অ্যাবস্ট্রাক্ট দেওয়া হবে সেটা আপনারা দেখলেই কিন্তু দেখতে পারবেন, কুড়ি, একুশ, বাইশ এই তিনটে কোভিড এফেক্টেড ইয়ারকে বাদ দিলে।
Welcome everyone, H S result two zero two five P P S P P R P P S P P R khata review, উচ্চ মাধ্যমিকের খাতা কিভাবে review করবে, কিভাবে নম্বর বাড়াবে। তো প্রথমেই বিগ বিগ কংগ্রাচুলেশনস দু হাজার পঁচিশের সমস্ত এইচএস ক্যান্ডিডেটকে। তোমরা বিপুল পরিমাণে কিন্তু এবছর পাশের হারে রেকর্ড, যেমনটা আমি বারবার বলেছিলাম, প্রচুর পরিমাণে গ্রেস নম্বর দেওয়া হয়েছে। আমি লাইভে ছিলাম, প্রচুর রেজাল্ট চেক করেছি এবং স্টুডেন্টসদের থেকে প্রচুর মেসেজ, ফোন কল, এখনো পর্যন্ত প্রচুর মেসেজ জমা হয়ে আছে, দেখা হয়নি। প্রচুর নাম্বার এবং গ্রেস নাম্বার দেওয়া হয়েছে। যেমনটা ধরো একুশ পেলে পাস, কাটায় কাটায় একুশ প্রচুর পেয়েছে সত্তরের মধ্যে, পাশাপাশি আশির মধ্যে চব্বিশ পেলে পাস, কাটায় কাটায় চব্বিশ প্রচুর পেয়েছে। এরকম গ্রেস নাম্বার প্রচুর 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 রয়েছে। হ্যাঁ ঠিক আছে, এরকম গ্রেস নাম্বারে কিন্তু রেকর্ড। তো প্রচুর পরিমাণে পাস এবং সভাপতি যেটা চিরঞ্জীব বাবু, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংস্থার সভাপতি কিন্তু নিজেই জানিয়েছেন যে বিগত দশ বছর কোভিড কাল বাদ দিলে, কুড়ি একুশ বাইশ এই তিনটি সাল বাদ দিলে বিগত দশ বছরে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার ইতিহাসে এরকম রেজাল্ট হয়নি। তো পাশের হারেও রেকর্ড, বাম্পার পাশের হার, পাশের হার হচ্ছে ninety point seven nine percent. পাশাপাশি সায়েন্স বিজ্ঞান বিভাগে রেকর্ড পরিমাণে পাশ হয়েছে নাইনটি নাইন নিরানব্বই দশমিক চার ছয় শতাংশ, বাণিজ্য বিভাগে সপ্তানব্বই দশমিক পাঁচ দুই শতাংশ এবং কলা বিভাগে অষ্টআশি দশমিক দুই পাঁচ শতাংশ, ঠিক আছে। এবং সিক্সটি পার্সেন্টের সংখ্যা ব্যাপক, পঁয়তাল্লিশ পার্সেন্টের বেশি হচ্ছে সিক্সটি পার্সেন্ট পেয়েছে, ঠিক আছে, সত্তর পার্সেন্টের বেশি পেয়েছে, সত্তর পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট পেয়েছে প্রায় পঁয়তাল্লিশ শতাংশেরও বেশি পরীক্ষার্থী, সেভেন্টি পার্সেন্ট পেয়েছে পঁচিশ পার্সেন্টেরও বেশি পরীক্ষার্থী, পঁচাত্তর পার্সেন্ট পেয়েছে ষোলো পার্সেন্টেরও বেশি পরীক্ষার্থী, এইটি পার্সেন্ট পেয়েছে দশ পার্সেন্টেরও বেশি পরীক্ষার্থী এবং ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট পরীক্ষার্থী পেয়েছে ninety percent and above marks. অর্থাৎ সব মিলিয়ে গ্রেস নাম্বারে পাশের হারে কিন্তু রেকর্ড, যেমনটা বারবার উঠে উঠে আসছিল বারবার, যেটা আমরা সকলেই বলছিলাম সকলেই বলছিলাম যে এইচএসে কিন্তু পাশের হারে রেকর্ড হবে। এবং রূপায়ণ পাল এককভাবে প্রথম হয়েছে চারশো সপ্তানব্বই বর্ধমান থেকে। তো সব মিলে কিন্তু একটা টান টান পরিস্থিতি ছিল। তো বিগ কংগ্রাচুলেশন যারা যাদের যাদের রেজাল্ট মন মতো হয়েছে, প্রচুর ভালো নম্বর পেয়েছে, কংগ্রাচুলেশন, আগামী জীবনের শুভেচ্ছা। পাশাপাশি যাদের ফল ভালো হলো না তারা মন খারাপ করবে না, একটা রেজাল্ট তোমার ভাগ্য নির্ধারণ করতে পারে না। অনেক সময় আসবে, অনেক সুযোগ আসবে, সামনে প্রচুর এন্ট্রান্স পরীক্ষা আছে, কলেজে ভর্তি রয়েছে, নিজের পছন্দের বিষয়ে অনার্স নেবে বা কেউ প্রফেশনাল কোর্সে ভর্তি হবে। সকলকে অনেক বেস্ট উইশেস। এবং দেখো যারা রেজাল্টে ভাবছো তুমি আশানুরূপ নাম্বার পাওনি, অস্ত্র ধরো, নম্বর বাড়তে বাধ্য। P P S P P I R T I, P P S P P R R T I রয়েছে, নম্বর বাড়তে বাধ্য, অস্ত্র ধরো, নম্বর বাড়াও। তো প্রথমে আসছি পিপিএস কি। পিপিএস হচ্ছে পোস্ট পাবলিকেশন scrutiny, ঠিক আছে। পিপিএস দেখো, যারা কম নাম্বার পেয়েছো, তোমরা pps ppr সবই করতে পারবে, কোনো অসুবিধা নেই। pps হচ্ছে পোস্ট পাবলিকেশন scrutiny, এখানে তোমার খাতাটা নতুন করে দেখা হবে না, শুধু গোনা হবে নাম্বারগুলো, রিটোটালিং অফ মার্কস করা হবে যে নম্বরগুলো ঠিকঠাক গোনা হয়েছে কিনা সেক্ষেত্রে। আর পিপিআরটা কি? পিপিআর হচ্ছে post publication review, post publication review, এখানে তোমার খাতাটা আবার নতুন করে দেখা হবে এবং পিপিআর এ কিন্তু নম্বর বেড়ে যায়, ঠিক আছে। আর আরটিআইটা কি? আরটিআই হচ্ছে রাইট টু ইনফরমেশন, তথ্য জানার অধিকার আইন, ঠিক আছে। তথ্য জানার অধিকার আইন অনুযায়ী তুমি যদি আরটিআই করো তাহলে তুমি তোমার খাতার জেরক্স কপি পাবে, সেক্ষেত্রে নম্বর বেড়ে যায়। তো যাই হোক, তো প্রথম কথা pps এবং ppr rti, তো অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু প্রকাশিত হয়ে গেছে। আগামীকাল অর্থাৎ আট তারিখ তোমরা মার্কশিট হাতে পাচ্ছ স্কুল থেকে, দুপুরবেলায় পেয়ে যাবে, দুপুর দুটোর মধ্যে সকলে পেয়ে যাবে। জেরক্স করবে স্কুল, জেরক্স কপি কপি জেরক্স করে কপিগুলো রেখে দেওয়ার পর তোমাদেরকে দিয়ে দিবে। তো প্রথম কথা pps ppr সকলেই করতে পারবে। তো দুরকম ভাবে করা যাবে, একটা নর্মাল pps ppr আর একটা তৎকাল pps ppr। প্রথমে আরটিআই করতে যাবে না কেউ, ঠিক আছে। তোমাকে প্রথমে আন্ডারটেকিং দিতে হবে যে তুমি এখনই আরটিআই করবে না, কারণ তুমি যদি প্রথমে আরটিআই করে দাও pps ppr ফল বেরোতে দেরি হয়ে যাবে সেক্ষেত্রে। তো প্রথমে আরটিআই করা যাবে না, আরটিআইটা কোনো ব্যাপার না, আরটিআই তুমি যে কোনো উকিলের কাছে চলে যাবে বা নিজেও করতে পারবে। দশ টাকার কোর্ট ফি দিয়ে তুমি আরটিআই তথ্য জানার অধিকার আইন দিয়ে ডাব্লিউবিসিএইচএস এর কাছে তুমি জানতে চাইবে, তোমার খাতার জেরক্স কপি চাইবে, ঠিক আছে, সেটা উকিলের সাহায্য নিয়ে করতে পারো। কিন্তু pps পিপিআরটা আগে করবে। pps ppr যদি তুমি দেখছো নম্বর বাড়ছে না তখন তুমি আরটিআই করবে, ঠিক আছে। তো pps কি? পোস্ট পাবলিকেশন scrutiny, এখানে শুধু নম্বরগুলো রিটোটালিং করা হবে। আমি বলবো তোমরা ppr করো, ppr সর্বোচ্চ দুটো বিষয় করতে পারবে ppr, ঠিক আছে। পাঁচটার মধ্যে যে দুটো কম পেয়েছো সেই দুটো সাবজেক্টে তুমি ppr করতে পারবে। আর pps সবগুলোতেই করা যাবে। এবং দুরকম প্রসেস রয়েছে, একটা তৎকাল ইনস্ট্যান্ট, তুমি সাত দিনের মধ্যে রেজাল্ট চাও, ধরো তুমি কালকে pps ppr করলে তুমি সাত দিনের মধ্যে রেজাল্ট চাইছো, তাহলে তুমি তৎকাল pps বা ppr করতে পারবে। তৎকাল pps ppr করার টাইম আট তারিখ থেকে এগারোই তারিখ, আটই মে থেকে এগারোই মে পর্যন্ত তৎকালীন ইনস্ট্যান্ট pps ppr কিন্তু করতে পারবে। সরাসরি তুমি যেদিন করলে, মনে করো তুমি নয় তারিখে করলে তার সাত দিনের মাথায় রেজাল্ট পাবে, তুমি দশ তারিখে করলে সাত দিনের মাথায় রেজাল্ট পাবে, এগারো তারিখে করলে সাত দিনের মাথায় রেজাল্ট পাবে, আর সাত তারিখে করলে মানে আট তারিখে করলে সাত দিনের মাথায় রেজাল্ট পাবে, ঠিক আছে। যেদিনই করবে তার সাত দিনের মাথায় তুমি রেজাল্ট পাবে, ইনস্ট্যান্ট pps ppr তৎকাল। এবং এর জন্য টাকাটা বেশি লাগছে, তুমি যদি ইনস্ট্যান্ট pps করো তাহলে ছশো টাকা লাগবে পার সাবজেক্ট, pps সবগুলো বিষয় করতে পারবে। আর তুমি যদি ppr করো তাহলে পার সাবজেক্ট আটশো টাকা লাগবে যদি তৎকাল ppr করো, যদি তৎকাল ppr করো তাহলে পার সাবজেক্ট তোমার হচ্ছে আটশো টাকা লাগবে, ঠিক আছে। এবং ppr দুটো সাবজেক্টে করতে পারবে এবং pps সবগুলোতে করতে পারবে। তাহলে তুমি দুটো সাবজেক্টে ppr, বাকি তিনটাতে pps দিয়ে দিলে, বা যেটাতে কম নাম্বার পেয়েছো সেটাতে শুধু তুমি ppr করলে কোনো অসুবিধা নেই, বা যেটাতে ফেল করেছো সেটাতে ppr করে দিলে, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমরা pps বা ppr করবে। পুরো প্রসেসটা অনলাইনে হবে, অনলাইনে তুমি নিজেই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবং বা প্রতিষ্ঠান স্কুলের হয়ে তুমি অ্যাপ্লাই করতে পারবে, বা তুমি অনলাইনে সরাসরি নিজে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে যে কোনো কম্পিউটারের দোকান থেকে, পুরোপুরি অনলাইনে হবে। ওয়েবসাইটটা আমি দেখে দিচ্ছি। এবং এবার আসছি নর্মাল pps ppr, তুমি ছয়শো টাকা বা আটশো টাকা দিয়ে pps ppr করবে না, তোমার অত তাড়াহুড়ো নেই, তাহলে সেক্ষেত্রে তুমি নর্মাল pps এবং ppr করতে পারো। নর্মাল ppr করতে pps করতে গেলে দেড়শো টাকা লাগবে পার সাবজেক্ট, এবং যদি নর্মাল পিপিআর করতে চাও তাহলে পার সাবজেক্ট তোমার দুশো টাকা লাগবে। নর্মাল পিপিএস করতে গেলে তোমার দেড়শো টাকা লাগবে। যদি তুমি তৎকাল পিপিএস করো তাহলে ছশো টাকা লাগবে। তৎকাল পিপিএস করলে তুমি সাত দিনের মাথায় রেজাল্ট পাবে। আর নর্মাল যদি করো, নর্মালটা তাহলে লাস্ট ডেট কবে? নর্মাল পিপিএস পিপিআর করার লাস্ট ডেট হচ্ছে বাইশে মে, বাইশে মে এবং তার এক মাস পরে নর্মাল পিপিএস পিপিআর এর রেজাল্ট বেরোবে, অর্থাৎ বাইশে জুন, বাইশে জুন রেজাল্ট বেরোবে, ঠিক আছে। নর্মাল পিপিএস এবং পিপিআর, নর্মাল পিপিএস করতে গেলে পার সাবজেক্ট দেড়শো টাকা লাগবে এবং নর্মাল পিপিআর করতে গেলে পার সাবজেক্ট দুশো টাকা করে লাগবে। এবং সেক্ষেত্রে তোমার এক মাসের পরে রেজাল্ট বেরোবে, অর্থাৎ P P S P P R normal P P S P P R করার লাস্ট ডেট কত? বাইশে মে, তার এক মাস পর বাইশে জুন কিন্তু তোমাদের রেজাল্ট বেরোবে। আর যারা তৎকালীন করবে তৎকালীন রেজাল্টটা কিন্তু সাত দিনের মধ্যে বেরিয়ে যাবে, ঠিক আছে।
তো দেখো P P S P P R H S result two zero two five P P S P P R khata review কেমন করে করবে, তো অফিসিয়াল নোটিশ। তো যেমনটা আমি বললাম দুভাবে করা যাবে, তৎকাল পিপিএস পিপিআর করতে পারো বা নর্মাল পিপিএস পিপিআর করতে পারো। তো দুটোই আট তারিখ থেকে শুরু হচ্ছে, ঠিক আছে, আট তারিখ থেকে শুরু হচ্ছে। যেটা তৎকাল পিপিএস পিপিআর সেটা এগারো তারিখ পর্যন্ত চলবে, আর নর্মালটা চলবে বাইশ তারিখ পর্যন্ত। ডিফারেন্সটা কি, তৎকাল যদি তুমি করো যে ডেটে করবে সেই ডেটে সাত তারিখের মধ্যে রেজাল্ট পাবে, না পেলে টাকা ফেরত পাবে। আর যদি নর্মাল করো তাহলে এই যে বাইশে মে লাস্ট ডেট, তার এক মাস পরে অর্থাৎ বাইশে জুন কিন্তু রেজাল্ট বেরোবে, ঠিক আছে। তো দেখো এখানে পুরোটাই অনলাইনভাবে হবে। অনলাইন পোর্টাল দেখো H T T P S W B C H S E app dot W B dot gov dot in slash portal slash dashboard student, এই লিঙ্কে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই লিঙ্কটা ভালো করে নোট করে নেবে। এবং আরটিআই, তুমি যদি হচ্ছে তথ্য জানার অধিকার আইন অনুযায়ী তোমার খাতা জেরক্স কপি দেখতে চাও তাহলে পিপিএস পিপিআর করার পরে আরটিআই করবে। পিপিএস পিপিআরও করতে দিয়েছো তার সাথে আরটিআই করছো, সেটা কিন্তু চলবে না, ঠিক আছে। সে ব্যাপারে তোমাকে লিখিত দরখাস্ত দিতে হবে। দেখো প্রথম কথা, নর্মাল পিপিআর পিপিএস যেটা চলবে আট তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত, তৎকালটা চলবে আট তারিখ থেকে এগারো পর্যন্ত। তুমি তোমার ইচ্ছা মতো যদি পিপিএস করতে চাও তাহলে সবগুলো সাবজেক্টে পিপিএস করতে পারবে, আর পিপিআর শুধু দুটো সাবজেক্টে করতে পারবে। পিপিএস কি? পোস্ট পাবলিকেশন scrutiny, এখানে তোমার রিটোটালিং অফ মার্কস করা হবে, তুমি নম্বরগুলো ঠিকঠাক পেয়েছো কি না, মানে ঠিকঠাক পেয়েছো সেগুলো গোনা হবে, শুধু খাতা নতুন করে দেখা হবে না। আর পিপিআর করলে খাতা দেখা হবে। আমি বলবো যাদের নাম্বার খুব কম এসেছে, ধরো তোমার আশি পাওয়ার কথা ষাট পেয়েছো, বা যারা ফেল করেছো, ফেল করলো তোমাকে তো অবশ্যই পিপিআর করবে, দুটো সাবজেক্টে পিপিআর করতে পারবে, ঠিক আছে। সর্বাধিক দুটো সাবজেক্টে পিপিআর করতে পারবে যে দুটোতে কম নাম্বার পেয়েছো। তো পিপি আর পিপিএস করলে সবগুলোতে করতে পারবে। তো অবশ্যই পিপিআর করবে, কারণ পিপিআরে নাম্বার বাড়ার চান্স সব থেকে বেশি থাকে, ঠিক আছে। তো এখানে আন্ডারটেকিং দিতে হবে যে তুমি আগে আরটিআই করবে না, সেটাই লিখেছে, এখানে আর কিছু নেই। তো পি পিপিএস বা পিপিআর যেটাই করো সেক্ষেত্রে রোল নাম্বার এবং মার্কশিটের নাম্বার, মার্কশিটে দেখবে একটা নম্বর রয়েছে, বা অনলাইনে যখন রেজাল্ট দেখেছো সেখানে একটা নম্বর পেয়েছো, বা মার্কশিটটা তুমি পেয়ে যাচ্ছ সেখানেও নম্বরটা থাকবে। তো নর্মাল পিপিএস যদি করো তাহলে দেড়শো টাকা পার সাবজেক্ট, এবং নর্মাল পিপিআর করলে দুশো টাকা পার সাবজেক্ট। আর যদি তৎকাল পিপিএস করো তাহলে ছশো টাকা পার সাবজেক্ট, আর যদি তৎকাল পিপিআর করো তাহলে আটশো টাকা পার সাবজেক্ট।
pps সবগুলো বিষয় করা যাবে, ppr শুধু দুটো বিষয় করা যাবে। তো পুরো প্রসেসটা অনলাইনে হবে। এবং দেখো লাস্টে লেখা রয়েছে যারা তৎকাল ppr pps করবে তাদেরটা যেদিন তুমি অনলাইন সাবমিট করলে তার সাত দিনের মধ্যে বেরোবে, না পেলে না বেরোলে টাকা ফেরত পাবে। আর যেটা নর্মাল pps ppr সেটা যেদিন লাস্ট ডেট রয়েছে অর্থাৎ বাইশে মে, তার থেকে এক মাস পরে বেরোবে। ঠিক আছে, পুরোটাই অনলাইনে হবে। দেখো অনলাইনে W B C H S C dot gov W B dot gov dot in সেখানেও লিঙ্ক পেয়ে যাবে। যে কোনো অনলাইন দোকান থেকে নিজেই ppr pps জন্য অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, পুরোটা কিন্তু ক্লিয়ার করে দিলাম।
তো pps ppr সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করে দিলাম। আর ঠিক আছে, তোমাদের আরো কিছু জানা থাকলে কমেন্টে অবশ্যই জানাবে এবং পাশাপাশি পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।